যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসাবে তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। 2 ফেব্রুয়ারি দক্ষিণ গাজায় খান ইউনিসে দুজন এবং গাজা সিটিতে অন্য জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে হামাস। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মুক্তি দেওয়া জিম্মিদের মধ্যে ইয়ারদেন বিবাস ও অফার ক্যালেন্দেরনকে খান ইউনিসে এবং কিথ সিগেলকে গাজা সিটিতে মুক্তি দেওয়া হয়। হামাস জানিয়েছে, তিন জিম্মির মুক্তির বিনিময়ে শনিবারই 183 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। ওই দিন বন্দি বিনিময়ের সময় এবার কোনো বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। তবে এর আগে হস্তান্তরের সময় বেশ কিছু বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এদিকে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতির বরাতে আল জাজিরা বলেছে, মুক্তি পাওয়া দুজন এরই মধ্যে ইসরায়েলে পৌঁছেছে, অন্যজনকে ইসরায়েলি বাহিনীর কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। এর আগে 3 দফায় ইসরায়েলি ও 5 থাই নাগরিককে মুক্তি দিয়েছে হামাস। ফেব্রুয়ারির 4 তারিখ যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ কার্যকর হওয়ার কথা। এই ধাপে অবশিষ্ট সমস্ত জিম্মির মুক্তির বিনিময়ে ইসরায়েলি কারাগারে থাকা আরও ফিলিস্তিনিদের ছেড়ে দেওয়া হবে। Desk report, AjBarta, Dhaka.